মেতলা আছে, মেতলায় মাটি দেবো, দেওয়ার হচ্ছে দেওয়ার উপরে নেট ডাল দিয়ে বেঁধে দেবো।
হ্যাঁ, সকাল 6টা বাজে, আমরাও চললাম। চার শুকিয়ে যাচ্ছে। বড়শিতে চার অধিকাংশ স্কুইড, সাথে গাবদানাও আছে। দেখো
বসতে বসতে ওই
অটোমেটিক পড়ে যাবে আমাদের দন, শুধু তুলে ফেললেই হবে। বড়শি ফেলে ঘন্টা দুই অপেক্ষা করলাম নদীর মধ্যে। এবার যাচ্ছি বড়শি টানতে, সঙ্গে থাকুন।
মাছটা নিতেছে,
মাছ টানছে, বাহ,
এইটা তোলা।
মাছে টানছে, জায়গা রেডি করতে হবে। কই এসে গেছে? বড়শি উঠতেই মাছ। একটা এদিক দিয়ে বেশি তুলে নে না। ফার্স্ট ওয়ান ট্যাংরা দিয়ে শুরু হলো। ওয়াও, এটা শর্ট ট্যাংরা।
আরে
পরপর প্রথম দুই বড়শিতে দুটো মাছ। স্টার্টিং তো ভালো হলো। আরে বাবা, আমাদের পাশে আর এক পার্টি রয়েছে।
ওই তো মাছ ভাসা, ওই মাছ ভাসাচ্ছে না।
বাহ, গুড শট, বড় মাছ উঠেছে।
এটা তো সে পোকার দোন মনে হয়। ও ওইটাই পোকা বেশি, তাই তো? হ্যাঁ,
বাহ, তুমি কি করছো?
আমি শুধু বসি তুলতেছি।
দূর,
এবার একটা বাদ দেবো না।
বাবারে, দোন বাজিছে কিসে রে?
এই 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 দেখো দেখো, এই সেই খাজা কিন্তু,
এ খাজা খাজা ট্যাংরা ফুটতেছে সব চরগোদানি।
খাজা ট্যাংরা। আচ্ছা, এ চরগোদা কিন্তু কেমন যেন একটু ভিন্ন প্রজাতির খাজা ট্যাংরা আছে না? আহা আহা, টানছে টানছে, এসে গেছে।
এই সেই খাজা
এ আবারও খাজা।
খাজা, বাবারে বাবারে, এ দোন ছেড়ে নিয়ে গেল রে,
ও বাবা, আরে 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 আরে,
দোন ছেড়ে নিয়ে যাচ্ছে।
এটা খুব এনার্জি এদের।
হ্যাঁ,
ট্যাংরা মাছের টান সবসময় দেখার মতো হয়। আচ্ছা, ভালো সাইজের দুটো উঠলো। কোথায় আছে কি জানো?
গাছ তলায় গুলে যায়নি তো
দরকার নেই, ওই দিক দিয়ে টানা শুরু করে দেওয়া নেই তো। ভার ভার লাগছে কেন?
কিছু বাইরে
এই এই তো মাছ, এ তো ছোট মাছ, এ টানছে নাকি? নিচে আছে মনে হচ্ছে। শোন ট্যাংরা, এ তো সাইজগুলো।
শোন ট্যাংরা গেছে।
হ্যাঁ, এই শামুক দিয়ে দিলে মাছ পড়তো জানো তো।
হ্যাঁ, উঁচু কর দেখি,
কি তেড়ে তো, বাহ, যা বাবা,
একদম বসে শেষে গে
বড় তেড়ে মাছ ধরে নিয়েছে।
ওই হাবি জাবি না পড়ার থেকে ও ঠিক পড়েছে। হ্যাঁ,
খাজা তো খাজাই পড়ছে শুধু। চল পরিষ্কার, তেড়ে মাছ বাঁধার কথা কিন্তু এখন ও লোকের কপালে হয়ে গেছে, তোমার কপালে কখন হবে দেখো। আর একটা এসে গেছে। এই সবই কিন্তু এই খাজাই উঠছে, কিন্তু সব এই মাছই উঠছে।
চল গোদা উঠতে না। হ্যাঁ, কি বলছো?
ভালোই টান আছে নাকি? ভোলা মাছ উঠলো আজকে প্রথম। আচ্ছা, ভোলা মাছ পাক খাচ্ছে এরা, ওই পাকায় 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 সুতোয় পাক হয়ে যায় উল্টো দিকে। আরও একটা ভোলা, কি ভোলা, পরপর এখানে ভোলা মাছ আসছে। এর কি করবো?
এই বাল উঠতেছে ঘুরতে।
হ্যাঁ, ওর জন্য বুঝতে পারছি না যে কি মাছ না কি বাছা।
রে বাবা,
ও এরা
জ্বালা একটু একটু ফুসকে
উসকে উসকে একেবারে উসকে, কিন্তু খতরনাক।
ঝালা।
হ্যাঁ হয়েছে মাছ ভালো। ও লোক তো গান বাজিয়ে দিয়েছে, ওই যে তেড়ে মাছ পেয়েছে। আচ্ছা, দ্বিতীয় পাটের প্রথম মাছ ভোলা
ওই মাথা ছোলটা মনে হয় ভেঙে ভেঙে।
মাছ, চরগদা উঠেছে এইবার, সেই অরিজিনাল চরগদা, বুঝলে?
এই যে
এটা অন্যরকম, আর খাজাগুলো আবার আলাদা। ওরে বাবা,
হ্যাঁ পোকায়ও খায়।
কি বুদ্ধির মতো একটা চরগদা। আর একটা মাছ কি, ওরে বাবা রে,
আছে কিন্তু এই সব সাইজ। এই না,
এই এরা এই ওর দাঁড়াতে বললেও দাঁড়াবে না, ছোটরা দাঁড়ায় না,
আরে জ্বালা রে, এটা কি দোনটা চলে যাচ্ছে দাদা?
তো যাবে, একটা হাত হলে উঠে যাবার, খুটখুট করে হাওয়া যাচ্ছে। আর একটা,
বলো তো। হ্যালো, হ্যাঁ
আর একটা
নাহলে বোটে হলে তো অন্য বোটে যাওয়া হচ্ছে, ও অনেক নিয়ে নেবে।
ছাড়িয়ে গেছে, আর একটা।
এ যদি যা তাহলে একটু পরে বলবা আমার, নাহলে আমার নৌকো বাইরে রাখতে হবে তো, বুঝলে?
এই এর বাবা, এ আবার খায়নি, এর গালটিতে বেঁধেছে, কিন্তু মাছ কই?
বলো কখন চলে গেল তাহলে বলি না।
হ্যাঁ বড় হবে না কি গো? হ্যাঁ বড় আছে।
আছে নিচেও আছে।
ওরে বাবা, নিচে হ্যাঁ জল উঠলো, তাই দেখে তো মনে হলো যে নিচে বোধহয় রয়েছে। আস্তে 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 আস্তে, অরিজিনাল চারগুলা, খাজানা
না একটা আসতেছে বড়,
বড় না? ওয়াও, ভালো সাইজ।
এই তো না,
এই ওরে বাবা রে বাবা, এই কি করে,
এরকম তো কোনোদিন হয় না।
অবাধ্য খুব, সাইজ বড়। আসছে কিছু একটা। এই দেখো, এই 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 ছিঁড়ে গেছে পুরো এখানে, দেখো এই খায়নি, কেটে চলে গেছে।
ছিঁড়ে সুতায় ঢুকে গেছে।
দেখো ওই মুখের কাছে বেঁধেছিল কিন্তু, দেখো মুখের কাছে, সেখান থেকে ঘষতে ঘষতে চলে গেছে। এটা আবার খাজা কিন্তু।
হ্যাঁ
যাক, হ্যাঁ কাজ হয়েছে।
এমনভাবে দম ভাসে আসছিস তো, তাই মনে করলাম মনে হয় ইয়ে আসছে, তাড়ে তাড়ে।
হ্যাঁ, মুখটা পুরো ছিঁড়ে চলে এসছে বড়শিতে।
এখানে কি?
খাজা, আবারও খাজা। এই মাছের সংখ্যাটা বেশি হয়েছে এখন, এদের আবার প্রজাতি আলাদা।
নৌকো।
শেষ না? শেষ হয়ে গেল বড়শি। এই হচ্ছে মাছ, খারাপ হয়নি একেবারে, যা আছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।